হরিণ এক লাফে 13 হাত পর্যন্ত যেতে পারে, আর বাঘ এক লাফে 12 হাত পর্যন্ত যায়। এদের একসাথে দৌড়তে দিলে বাঘ হরিণকে কখনো ধরতেই পারবে না। কিন্তু হরিণ মাঝে মাঝে পেছনের দিকে তাকিয়ে বাঘের দূরত্ব দেখার চেষ্টা করে। হরিণের সব থেকে বড় ভুল পেছনের দিকে তাকিয়ে অন্যের অবস্থান জানতে চাওয়া। তাই হরিণের মতো আমরা কোনো ভুল করব না। জীবনে অনেক ভুল স্মৃতিময় গল্প থাকবে, এটাকে নিয়ে এত বেশি চিন্তা করা যাবে না। বারবার ভুল স্মৃতিগুলোর দিকে না তাকিয়ে সামনের দিনগুলোতে ব্যস্ত থাকতে হবে, তবেই মিলবে সফলতা। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমি Urmy Islam. যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আমার ব্লগ ভিডিওটি শুরু করছি। তো আজকের ব্লগ ভিডিওটি শুরু করলাম সকালের নাস্তা থেকে। আলহামদুলিল্লাহ, সকালের নাস্তা ছিল রুটি আর গরুর মাংস। আর এদিকে সকালের নাস্তার কাজ শেষ করে আমি আবারও চলে আসলাম রান্নাঘরে দুপুরের আয়োজনে। তো দুপুরের আয়োজনে আমি এখানে রান্না করছি হচ্ছে ইলিশ মাছ দিয়ে কচুর লতি, সাথে অল্প কয়টা কাঁঠালের বিচিও আমি দিয়েছি। তো এই রান্নাটির জন্য আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তাতে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ, আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে জিরা গুঁড়া। এখন এই সবগুলো উপকরণ দিয়ে হচ্ছে আমি ভালো করে তেলের মধ্যে কয়েক মিনিটের মতো নাড়াচাড়া করে যখন পেঁয়াজটা গলে প্রায় মশলার সাথে মিশে গিয়েছে, তখন এ পর্যায়ে আমি কেটে রাখা ইলিশ মাছের টুকরাগুলোকে দিয়ে দিলাম। তারপর মাছগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে কয়েক মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন তাতে দিয়ে দিব হচ্ছে কেটে রাখা লতি এবং কাঁঠালের বিচি। তারপরে দিয়ে দিব হচ্ছে 1 থেকে 1.5 চামচ মরিচের গুঁড়ো। আর এই পর্যায়ে লতি আর কাঁঠালের বিচিকে ভালো করে মাছ মশলার সাথে মিশিয়ে ঢেকে রাখবো 5 থেকে 6 মিনিটের জন্য। ঢাকনাটা উঠিয়ে যখন দেখব লতি তেল মশলার সাথে ভালো করে ভাজা হয়ে গিয়েছে, তখন এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো পানি। আর পানি দিয়ে লতিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনি দিয়ে অপেক্ষা করব আরও 10 থেকে 15 মিনিট। আর এই 10 থেকে 15 মিনিট সময়ের মধ্যে ঢাকনি উঠিয়ে আমি আবারও দুই একবার নেড়ে চেড়ে দিচ্ছি, যেন ঝোলটা পুরোপুরি শুকিয়ে নিচে দিয়ে লেগে না যায়। তো এ পর্যায়ে আমার লতি রান্নাটা পুরোপুরি কমপ্লিট। আর আমার কাছে এভাবে ইলিশ মাছ দিয়ে লতি রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে আমি অন্য একটি চুলাতে ডাল বসাইছি। তো এখন আমার ডাল রান্নাটাও প্রায় শেষের দিকে। তো আমি এখন তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ বাগার করে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন আমার ডাল রান্নাটাও পুরোপুরি কমপ্লিট। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে like, comment and share দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।